ব্রণ 24 ঘন্টার মধ্যে কি কমিয়ে ফেলা যায়? ব্রণ কমাতে কি কি পদ্ধতি মেনে চলতে পারেন? ব্রণ হলে বিশেষ করে তাতে ব্যাকটেরিয়াজাত সংক্রমণের মাত্রা যদি বেশি হয়, যদি বেশি ফোলে, তবে তা 24 ঘন্টার মধ্যে সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব নয়। তবে কয়েকটি পদ্ধতি প্রয়োগ করলে ব্রণের প্রদাহ এবং ফোলা ভাব কমাতে পারেন। অবশ্যই রূপচর্চা শিল্পীরা বলেছেন, ব্রণ কমানোর জন্য কি করবেন জানা যতটা জরুরি, তার থেকে অনেক বেশি জরুরি ব্রণ হলে কি করবেন না সেটা জানা। কারণ ব্রণ হলে সংক্রমণ ছড়িয়ে মৃত্যুর ঘটনাও ঘটছে। সবার তা না হলেও সেই ঝুঁকি না নেওয়াই মঙ্গল। ব্রণ দূর করার জন্য কি কি কাজ করবেন? নাম্বার 1, মুখ পরিষ্কার করুন। অতিরিক্ত তেল এবং ময়লা দূর করতে হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নাম্বার 2, ব্রণের উপর টি ট্রি অয়েল লাগিয়ে রাখুন। এতে অ্যান্টিসেপটিক এবং প্রদাহনাশক উপাদান রয়েছে। নাম্বার 3, অ্যালোভেরা। প্রদাহ কমাতে এবং ব্রণের অস্বস্তি প্রশমিত করতে অ্যালোভেরা জেলের পাতা স্তর লাগিয়ে রাখুন। নাম্বার 4, কাপড়ে জড়িয়ে আলতো করে বরফ লাগান। এতে ফোলা ভাব এবং লালচে ভাব কমবে। ব্রণ হলে যা যা কখনোই করবেন না। নাম্বার 1, ব্রণ চাপবেন না। এতে প্রদাহ আরও বাড়তে পারে এবং দাগ হতে পারে। নাম্বার 2, ব্যাকটেরিয়া এবং তেলতেলে ভাব বাড়তে পারে বারবার ব্রণে হাত লাগালে। মেকআপ করবেন না যদি সম্ভব হয়, তবে ব্রণের উপর মেকআপ না করাই ভালো। নাম্বার 3, জল খান। পর্যাপ্ত পরিমাণ জল পান করলে ত্বকের সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকে। নাম্বার 4, মানসিক চাপ। মানসিক চাপের কারণেও ব্রণের সমস্যা বাড়তে পারে, তাই মানসিক চাপ বাড়তে পারে এমন কিছু করবেন না।